ইস, দর্শক, আজকে 21শে জুলাই তৃণমূল কংগ্রেস শহীদ দিবস পালন করছে, মানে করেছে আর কি, হয়ে গেছে প্রোগ্রামটা। এটা আগের ভিডিও, আগের ভিডিও বলতে আজকেরই ভিডিও, তখন আর কি প্রোগ্রামটা শেষ হয়নি। কর্মীরা সব যাচ্ছিলেন কলকাতার উদ্দেশ্যে। তো দেখুন কি করেছেন তারা। শহীদ দিবস পালন, সেখানে নাচ গান, দর্শক দেখুন নাচ গান, কিভাবে সব নাচ গান হচ্ছে। ভোজপুরি মিউজিক মনে হলো আমার, ওইরকম টাইপের কিছু, তাতে নাচ গান, লম্ফ ঝম্প, উচ্ছ্বাস। দেখুন শহীদ দিবস পালন হচ্ছে, তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস পালন, এই হচ্ছে নমুনা। আসলে এটাকে তৃণমূল কংগ্রেস একটা উৎসব হিসেবে পালন করে থাকে, নাটকের একটা দিন হিসেবে, ড্রামা করার একটা দিন হিসেবে পালন করে থাকে। সেই জন্য যারা নিচুতলাতে রয়েছেন কর্মীরা, তারাও আর কি ওইভাবেই পালন করেন। বাসে করে যাচ্ছেন মিউজিক সিস্টেম সাথে নিয়ে, রাস্তাতে সেই সিস্টেমকে নামিয়ে চালিয়ে ব্যাস নাচা গানা, উদ্দাম সব নাচা গানা, এইসব হয়েছে। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস পালন। আপনাদেরকে একটু শোনাবো যারা এইসব করেছেন তাদের কি বক্তব্য, শহীদ দিবসে এইসব করা যায় কিনা সেই সম্পর্কে কি বলেছেন আপনাদেরকে একটু শোনাই।
হ্যাঁ, বলুন দাদা, বলুন, কি বলছেন?
বলছি, আমাদের যে 1993 সালে আমাদের নেত্রী যেদিন সভানেত্রী ছিল কংগ্রেসের, সেদিন যে
হ্যাঁ।
যেদিন যে আমাদের যে 13 জন শহীদ হয়েছিল, তাদের সেই কথা আমরা ভুলিনি আজও। সেই তাদের মানে আত্মার শান্তি কামনার জন্য আমরা আজকের যাচ্ছি, তারা যেন ভালো থাকে।
কোথা থেকে যাচ্ছেন আপনারা?
আমরা কুলটিজীবীর রাধানগর বুথ থেকে।
তাহলে শহীদ দিবসের কথা মনে আছে, তারপরে রাস্তায় উদ্দাম নৃত্য, গান এগুলো চলছে।
কিছু ছেলেপিলে সব, হ্যাঁ, সব ইয়ং জেনারেশন তারা। আমাদের কুলটিজীবী হাড়োয়া ব্লক টুয়ের আমরা।
কি নাম আপনার, কি নাম?
মফুজার রহমান।
সঙ্গে নিজেই আপনি হচ্ছে কি গান করছিলেন?
হ্যাঁ, গান।
গান ভালোবাসেন?
গান ভালোবাসি বলে গান করছিলাম।
আচ্ছা।
না, না, আমরা পার্টির গান করছিলাম তো, পার্টির গান হচ্ছিল।
আচ্ছা। শহীদ দিবসে এভাবে উদ্দাম নৃত্য প্রদর্শন চলছে, মাইক টাইক চালিয়ে, মানে আনন্দ করতে করতেই যাচ্ছেন?
হ্যাঁ।
নাচের ব্যবস্থাও রেখেছেন?
নাচের ব্যবস্থাও আছে।
মানে শহীদ দিবসে নাচটা কি যায়?
নাচটা ঠিক না।
বলুন, বলুন। ঠিক আছে, মানে কি উদ্দেশ্যে যাচ্ছেন একটু যদি বলেন।
আমরা পার্টিকে, টিএমসি পার্টিকে ভালোবাসি, সেই হিসেবে আমরা লোকজন নিয়ে আমরা টিএমসি পার্টি করি, সেই হিসেবে আমরা লোকজন নিয়ে একত্রভাবে আমরা শহীদ মিনারে যাওয়ার জন্যে প্রস্তুতি নিয়েছি বা যাচ্ছি।
আপনার নাম এবং পরিচয়টা বলুন।
আমার নাম জাহির আব্বাস মুফতি, কুলটি অঞ্চল।
সব সম্পদ, তৃণমূল কংগ্রেসের সব সম্পদ। কে জাহির আব্বাস, কে বা কি মাহফুজার নাকি নাম বললেন। বলছেন যে হ্যাঁ, শহীদ দিবস আছে, আমরা যাচ্ছি। প্রথমজন বললেন যে আত্মার শান্তি কামনাতে যাচ্ছি। আর ইয়াং ছেলে তো, একটু একটু হয়ে গেছে আর কি বিষয়টা। তো এই হচ্ছে বিষয়, কি করা উচিত কি করা উচিত না সেটুকু জ্ঞানও নেই। তৃণমূল কংগ্রেসকে খুব ভালোবাসি, মন প্রাণ দিয়ে ভালোবাসি। আবার একজন বলছিলেন যে পার্টির গান হচ্ছে, পার্টির গান। কি পার্টির গান? এটা কি পার্টির গান? কি হল্লে লে তুলে না কি গানটা আমি শুনেছি বাজারে মাঝে মধ্যে বাজে। কোথাকার গান দর্শক এটা বলবেন একটু, ভোজপুরি নাকি আমি জানি না কোথাকার। বাংলা গান তো মোটেই না, কেমন একটা লাগছিল। বাংলার যেগুলো আমরা সুস্থ সংস্কৃতির যে গানটা আর কি, সে কি বাজে অশ্লীল দৃশ্য চলে গেল।
থাক, ফালতু, আর দেখিয়ে লাভ নেই। দর্শক, খুব লজ্জাজনক, আমার খারাপ লেগেছে, আপনাদেরকে দেখালাম যে এই হচ্ছে বিষয়, এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের শহীদ স্মরণের ব্যাপার। শহীদ স্মরণ হচ্ছে কলকাতার ধর্মতলাতে, আর সেখানে যারা যাচ্ছেন রাস্তাতে গাড়ি দাঁড় করিয়ে রাস্তাতে নেমে এইসব করেছেন, অশ্লীলভাবে নাচানাচি। আর লোকজন যারা আশপাশ দিয়ে যাচ্ছেন তারাও দেখছেন যে সত্যিই কালচার, কালচার বটে, একেবারে রাস্তার কালচার, এই দলটার একেবারে রাস্তার কালচার। কিছু লোক ঠান্ডা ঘরে থাকেন, হ্যাঁ, নিজেদেরকে, তাদেরও মনটা হয়তো এই টাইপেরই, তারা হয়তো মানে এইভাবে রাস্তাতে নাচেন না, তারা হয়তো আরো ভালো ভালো একটু ঠান্ডা ঘরে গিয়ে নাচেন। তাদের হয়তো মিউজিকগুলো হয়তো এই টাইপের বা ওরকম টাইপের নাচা গানা টাইপের। তো এরা যেমন আর কি নিচের দিকে যেহেতু থাকেন, তো এনাদের নাচ টাচগুলো একটু নিচের দিকেই হয়েছে আর কি, প্রকাশ্যে এইগুলো হয়েছে। ওনারা ঠান্ডা ঘরে হয়তো চার দেওয়ালের ভিতরে এরকম নাচা গানা করে উপভোগ করবেন, আজকের দিনও হয়তো করতে পারেন। এটা তো উৎসবের মতো না, এ তো শহীদ দিবস বলে তো মনেই হচ্ছে না। যেভাবে আমি প্রোগ্রামটা দেখছিলাম, যেভাবে হয়েছে, এই যে শহীদ স্মরণ দিবস, এটা তো মনেই হচ্ছিল না। সবাই একটা উচ্ছ্বাসের মধ্য দিয়ে পালন করছেন, যেন এটা একটা উৎসব হচ্ছে, একটা বিরাট উদযাপন হচ্ছে। তো ওখানে ওনারা ওই রকম করেছেন, আর যারা নিচে আছেন তারা রাস্তাতে এইরকম করেছেন। বিষয়টা মোটামুটি এক, বিষয়টা মানে মন মানসিকতা যেটা মোটামুটি এক। দর্শক বলবেন যা দেখছেন শুনছেন, এটাই কি শহীদ স্মরণ আমাদের বাংলার? একটু শোনাবো নাকি আর একটু? বাংলাতে মানে এইভাবে কোনো পলিটিক্যাল কর্মসূচি কখনো দেখেছেন, কখনো শুনেছেন? বাংলায় তো আগেও তো সব প্রোগ্রাম হয়েছে, আগেও তো সরকার ছিল, মানে কোনো পলিটিক্যাল কর্মসূচিতে যাওয়ার পথে এই রকম দৃশ্য দেখেছেন?
এরাই আবার দেখবেন বলেন নেতারা যে বাইরে থেকে লোকজনেরা এসে বাংলার সংস্কৃতিকে নষ্ট করে দিচ্ছে, বহিরাগতরা এসে আমাদের বাংলার যে কালচার সেটাকে নষ্ট করে দিচ্ছে। আর দেখুন দলের লোকজনেরা কি করছেন, যাচ্ছেন শহীদ স্মরণ সভাতে, সব এরকম সব গাড়িতে করে নিয়ে যাচ্ছেন আর রাস্তায় দাঁড় করিয়ে নাচ হচ্ছে। এটা বাংলার কালচার দর্শক, এটা কোনো পলিটিক্যাল কালচার, বাংলার কালচার শুধু ছেড়ে দিলাম, এটা কোনো পলিটিক্যাল কালচার হতে পারে? আর ওটা বললে তো মানে শহীদ স্মরণের সঙ্গে তো একেবারেই বিষয়টা যায় না। মানে বিজয় মিছিল যখন হয় তখনও এই ধরনের এগুলো কাম্য না, সেখানে শহীদ স্মরণ একটা অনুষ্ঠান। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।